আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমার কাছে দেখতে পাচ্ছেন একটা এলইডি টিভি খুলেছি আমার দোকানে। তো এই এলইডি টিভিটাতে কাস্টমার কি ভুলটা করেছে আপনাদেরকে বলি, যে যে কোনো কাজ একটু ধীরে সুস্থে নিজে নিজে কাজ করতে পারলে এটা তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। তো সেই কাজটা করতে যে যদি আরো বেশি ক্ষতি হয়ে যায় তাহলে আরো সমস্যা না। তো আপনারা প্রত্যেকটা জিনিস আমি যেভাবে ভিডিও আপনাদেরকে দেখাই, আপনারা যদি আমার কথা অনুযায়ী কাজগুলো করেন তাহলে আপনাদের অনেক টাকা কিন্তু ইনশাল্লাহ বেঁচে যাবে। তো এই ভাই কি কাজটা করেছে, এই ভাইটি হলো যে এইখানে যে চ্যানেল বক্সটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেল বক্সের যে অ্যান্টিনার যেটা আছে, মূলত এই অ্যান্টিনারটা ভেঙে ফেলেছে। ঠিক আছে, আমি অ্যান্টিনারটা কালকে চেঞ্জ করেছি, আজকে পরের দিন আবার ভিডিও করছি। তো অ্যান্টিনা যখন ভেঙে ফেলেছে, ভাই আবার কি করেছে, যার টিভি সে সুপার গ্লু আঠা এখানে ইনস্টল করে দিয়েছে, মানে সুপার গ্লু আঠা লাগাই দিয়ে ইয়ে করেছে। তো সুপার গ্লু আঠা এত পরিমাণ দিয়েছে, দেখুন এখানে যে আইসি থেকে শুরু করে এভরিথিং এ টু জায়গায়, মানে এ টু জেড জায়গায় সব জায়গায় সুপার গ্লু আঠা কিন্তু সে লাগিয়ে দিয়েছে। আর একটা মারাত্মক ভুল করেছে সে, সুপার গ্লু আঠা এত পরিমাণ দিয়েছে যে এই যে সেন্সরের যে লাইনটা, কিপ্যাড সেন্সরের যে লাইনের তারটা আছে দেখুন এভাবে লেগে গেছে এবং জায়গায় জায়গায় এইভাবে ছিঁড়ে গেছে। তো এখন হলো এই জিনিসটা তো আর ওভাবে রিপেয়ার করব না, কেননা এর আগে দেখুন কোথায় থেকে কোনো টেকনিশিয়ানের কাছে সে সার্ভিসিং করেছে মনে হয়, তো দেখুন কিভাবে জোড়াতালি মেরে দিয়েছে। আসলে এরকম কাজ করা কিন্তু ঠিক না। আমি বাজার থেকে এই যে সেন্সর এবং কিপ্যাডের যে সার্কিটটা পাওয়া যায়, মানে সেটটা পাওয়া যায়, এটার দাম মাত্র দেড়শো টাকা। আসলে দেড়শো টাকায় যদি আপনি একটা জিনিস নতুন কিনে এনে লাগাই দেন, কাস্টমার কিন্তু দীর্ঘ অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবে। এখন প্রশ্ন হলো, যদি এরকম কোনো সময় যদি আপনাদের রিমোটেও যদি কাজ না করে, এই রিমোটগুলোতে যদি কাজ না করে, বাজার থেকে জাস্ট খালি দেড়শো টাকা দাম নিবে। এই যে এই ধরনের পিনগুলো দেখতে পাচ্ছেন, কম বেশি যত চায়না টিভি আছে সব চায়না টিভির একই রকম কিপ্যাড এবং সেন্সরের লাইন, মাত্র একশো চল্লিশ থেকে দেড়শো টাকায় আপনারা এই ধরনের
প্রশ্ন হলো যে এই জিনিসগুলো আমরা যখন লাগাবো তখন নিজেরা পারবো কিনা? হ্যাঁ পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন, এলইডি টিভি সব করতে পারবেন। তো আপনারা যখন খুলবেন টিভিটা, যখন কাজ করবেন, খেয়াল রাখবেন এই ধরনের ক্রপের লাইনগুলো আছে, এই ক্রপের লাইনগুলো কোনো সময় যেন লিকেজ না হয় বা ছিঁড়ে না যায়, তাহলে এই প্রবলেমগুলো কিন্তু হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তখন এই ক্রপটা যদি ছিঁড়ে যায় টিভি বাদ হয়ে যাবে না, এগুলো লাগানো যায় পঁচিশশো, পনেরোশো, আঠারোশো, বিভিন্নটায় বিভিন্ন রকম খরচ হয় কিন্তু। হ্যাঁ, তো অতএব আপনারা যখন খুলবেন এই জিনিসগুলো চেঞ্জ করবেন, একটু সাবধানের সহিত একটু হাতে সময় নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অনেক সময় দেখেন না যে পাওয়ার, যদি আপনার এলইডি টিভিতে কোনো রকম পাওয়ার না থাকে, এই যে মিনি এসএমপিএস লাগানো আছে, এই যে এসএমপিএসটা দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা কিভাবে কানেকশন করতে হয় এ টু জেড সব কিছু ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে এ টু জেড সব কিছু দেখাই দেবো। এবং আরেকটা বিষয় বলি আপনাদেরকে, এলইডি টিভিতে ধরেন ঠিক মতন কালার আসছে না, ঝিরি ঝিরি দাগ আসছে বা বিভিন্ন সমস্যা আছে, এই, এই কেবলটার কারণেও কিন্তু অনেক সময় এই প্রবলেমটা হয়। এই যে ভিজিয়ে যে কেবলটা এসছে, এই কেবলটা মাদারবোর্ড থেকে এসে এই যে এই প্যানেল এসেছে, এইখান থেকে অনেক সময় এই প্রবলেমগুলো হয়। তারপর পাশাপাশি এই ক্রপ নষ্ট হলে দাগ আসে, বিভিন্ন সমস্যা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।